সন্ত্রাসীদের পাহারাদার।
তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি।
আদিবাসী বাঙালি।
তুমি কে, আমি কে?
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা
চলো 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 রে চলো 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 রে চলো। পুলিশ দিয়ে এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
ইউনূস চমৎকার পুলিশের দালালেরা।
করা যাবে না।
কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো 5ই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা।
আমাদেরকে শিক্ষা ভবন থেকে মেরে মেরে কিভাবে এখানে আনে? আওয়ামী লীগের পুলিশ তো এখানে থাকার কথা না। পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে?
স্যার, আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়, ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠিচার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বন্ধুর উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম। স্যার, আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো।